নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করেছি খুব সহজে একটা জলখাবার বা ব্রেকফাস্টের রেসিপি। তার জন্য একটা পাত্রের মধ্যে দুই কাপ আটা নিয়ে নেব। আটার মধ্যে দিয়ে দেব দুই চামচ চালের গুঁড়ি। আমি এখানে বড় চামচে দুই চামচ ব্যবহার করেছি। লঙ্কা কুচি দিয়ে দেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দেব। এক চামচ রসুন বাটা দিয়ে দেব। আপনারা চাইলে রসুনটা গ্রেট করে নিয়েও ব্যবহার করতে পারবেন। অরিগ্যানো দিয়ে দেব হাফ চা চামচ, এতে টেস্টটা আরও বেশি ভালো হবে। চিলি ফ্লেক্স দিয়ে দেব সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে চাট মশলা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, গোটা জিরে দিয়ে দেব সামান্য পরিমাণে। এর পরিবর্তে আপনারা জোয়ানও ব্যবহার করতে পারবেন। এবারে শুকনো উপকরণগুলো আগে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। এরপরে জল দিয়ে ব্যাটারটা আমি গুলে নেব। একেবারেই সম্পূর্ণ জল দেবেন না, অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা গুলে নেবেন। ব্যাটারটা দেখুন তৈরি হয়ে গেছে। খুব বেশি গাঢ় বা পাতলা করা চলবে না। দেখুন একদম তৈরি হয়ে গেছে ব্যাটারটা। এবারে আমি গোলা রুটিগুলো তৈরি করে নেব। প্যানের মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দেব। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারবেন। এবারে এক হাতা ব্যাটার দিয়ে চারিধারে এইভাবে ছড়িয়ে দিতে হবে। একটা পিঠ সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবারে অপর পিঠটাও ভালোভাবে সেঁকে নিতে হবে। যেহেতু আমি অল্প তেল দিয়ে এই গোলা রুটিগুলো ভেজে নিচ্ছি, তার জন্য কম আঁচে দিয়েই এপিট ওপিট উল্টে ভালো করে সেঁকে নিতে হবে। গোলা রুটি দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে তুলে নেব। একে একে বাকি গোলা রুটিগুলোও আমি তৈরি করে নেব। সমস্ত গোলা রুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলেও অল্প তেল দিয়ে এইভাবেই জলখাবারের রেসিপি তৈরি করে ফেলতে পারবে।